ওং নমো ভগবতে বাসুদেবায়। ক্রোধ থেকেই হয় বুদ্ধিভ্রম, অহংকার ছাড়লেই জীবনে পাওয়া যায় শান্তি। কি বলা আছে গীতায়? স্মৃতিবিভ্রমের মাধ্যমে বুদ্ধিনাশ হওয়া এবং বুদ্ধিনাশের দ্বারা নিজ স্থিতি থেকে পতিত হওয়া কাকে বলে? পরম শান্তি লাভের পথ দেখিয়েছিলেন শ্রীকৃষ্ণ। হিন্দুরা গীতাকে ভগবানের মুখনিসৃত বাণী মনে করেন। গীতার কথক কৃষ্ণ হিন্দুদের দৃষ্টিতে ঈশ্বরের অবতার পরমাত্মা স্বয়ং। তাই গীতায় তাকে বলা হয়েছে শ্রী ভগবান। গীতাকে গীতোপনিষদ বলা হয়। ভগবদ্গীতা রচনাকাল সম্বন্ধে অনেক রকম মতামত রয়েছে। ঐতিহাসিকেরা এই গ্রন্থের রচনাকাল হিসেবে খ্রিস্টপূর্ব পঞ্চম থেকে দ্বিতীয় শতাব্দী পর্যন্ত যে কোনো সময়ের মধ্যে হতে পারে বলে অনুমান করেছেন। সনাতন ধর্মাবলম্বীরা গীতাকে ভগবানের মুখনিসৃত বাণী বলে মনে করেন। মানব ধর্ম, দর্শন ও সাহিত্যের ইতিহাসে গীতা এক বিশেষ স্থানের অধিকারী। গীতার কথক শ্রীকৃষ্ণকে হিন্দুরা ভগবান রূপে পুজো করেন। স্বয়ং গীতায় শ্রীকৃষ্ণকে শ্রী ভগবান হিসেবে বর্ণনা করা হয়েছে। প্রাচীন সংস্কৃত এর একটি অংশ মহাভারত। গীতা একটি স্বতন্ত্র ধর্মগ্রন্থ তথা একটি পৃথক শাস্ত্র এর মর্যাদা পেয়ে থাকে। গীতায় বলা হয়েছে, ক্রোধাৎ ভবতি সম্মোহ, সম্মোহাৎ স্মৃতিবিভ্রম, স্মৃতিভ্রংশাৎ বুদ্ধিনাশ, বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। ক্রোধ থেকে মূঢ়ভাব উৎপন্ন হয়, মূঢ়ভাব থেকে স্মৃতিভ্রংশ হয়, স্মৃতিভ্রংশে বুদ্ধিনাশ বা জ্ঞান শক্তির নাশ, এবং বুদ্ধিনাশ হলে সেই ব্যক্তি নিজ স্থিতি থেকে পতিত হয়। ক্রোধ থেকে উৎপন্ন অত্যন্ত মূঢ়ভাবের স্বরূপ কি? চিন্তা ভাবনা এমনভাবে ছিন্ন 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 ভিন্ন হয়ে যায় যে তার কোনো কথারই আর ঠিক থাকে না। একেই সম্মোহ থেকে স্মৃতি বিভ্রম বলা হয়। স্মৃতি বিভ্রমের মাধ্যমে বুদ্ধিনাশ হওয়া এবং বুদ্ধিনাশের দ্বারা নিজ নিজ স্থিতি থেকে পতিত হওয়া কাকে বলে? মানুষের হৃদয়ে যখন ক্রোধের বৃত্তি জাগ্রত হয়, সেই সময় তার চিত্তে বিবেক শক্তি থাকে না। সে তখন অগ্র পশ্চাৎ কিছু ভাবতে পারে না। ক্রোধবশে যে যে কার্যে সে প্রবৃত্ত হয় তার পরিণামের দিকে তার কোনো খেয়াল থাকে না। একেই বলা হয় ক্রোধ থেকে উৎপন্ন সম্মোহ, অর্থাৎ অত্যন্ত মূঢ়ভাব। যে ব্যক্তি সমস্ত কামনা পরিত্যাগ করে, মমতা বর্জিত, অহংকার রহিত এবং নিস্পৃহ হয়ে বিচরণ করেন, তিনিই পরম শান্তি লাভ করেন। কোনো অনুকূল বস্তু না পেলে মনে যখন এরূপ ভাব হয় যে ওই বস্তুটির প্রয়োজনীয়তা আছে, সেটি না পেলে চলবে না, এই আকাঙ্ক্ষার নাম স্পৃহা। সেই আকাঙ্ক্ষার থেকে সর্বতোভাবে রহিত হয়ে যাওয়াই হলো নিস্পৃহ, অর্থাৎ স্পৃহা স্পৃহারহিত হওয়া। কামনার সূক্ষ্মরূপ হল স্পৃহা। তাই সমস্ত কামনা ত্যাগের থেকে এই ত্যাগকে পৃথক বলা হয়েছে।
ভক্ত যেভাবে ভজনা করবে, আমিও সেভাবে তার পাশে থাকব। গীতায় ঈশ্বর ভজনের পাঠ দিয়েছিলেন শ্রীকৃষ্ণ। যিনি আমাকে চিন্তা করেন, আমি তার চিন্তা করি। যিনি আমার জন্য ব্যাকুল হন, আমিও তার জন্য ব্যাকুল হই। যিনি আমার বিচ্ছেদ সহ্য করতে পারেন না, আমিও তার বিচ্ছেদ সহ্য করতে পারি না। হিন্দুরা গীতাকে ভগবানের মুখনিসৃত বাণী বলে মনে করেন। গীতা বা শ্রীমদ্ ভগবদ গীতা সাতশো শ্লোকের ধর্মগ্রন্থ। সাতশত শ্লোকের গ্রন্থ বিধায় একে সপ্তশতী বলে। এটি সংস্কৃত মহাকাব্য মহাভারতের অংশ। গীতা একটি স্বতন্ত্র ধর্মগ্রন্থ তথা পৃথক শাস্ত্র এর মর্যাদা পেয়ে থাকে। মানব ধর্ম, দর্শন ও সাহিত্যের ইতিহাসে গীতা এক বিশেষ স্থানের অধিকারী। গীতার কথক কৃষ্ণ হিন্দুদের দৃষ্টিতে ঈশ্বরের অবতার পরমাত্মা স্বয়ং। গীতার চতুর্থ অধ্যায় অর্থাৎ জ্ঞানযোগে বলা আছে, আত্মার চিন্ময় তত্ত্ব, ভগবত তত্ত্ব এবং ভগবান ও আত্মার সম্পর্ক, এইসব অপ্রাকৃত তত্ত্বজ্ঞান বিশুদ্ধ ও মুক্তি প্রদায়ী। এই প্রকার জ্ঞান হচ্ছে নিঃস্বার্থ ভক্তিমূলক কর্মের অর্থাৎ কর্মযোগের ফলস্বরূপ। পরমেশ্বর ভগবান গীতার সুদীর্ঘ ইতিহাস, জড়জগতে যুগে যুগে তার অবতারণের উদ্দেশ্য ও তাৎপর্য এবং আত্মজ্ঞান লব্ধ গুরুর সান্নিধ্য লাভের আবশ্যকতা ব্যাখ্যা করেছেন। তিনি বলেছেন, হে অর্জুন, যে ভক্ত আমাকে যেভাবে ভজনা করেন আমিও সেইভাবে ভজনা করি, কারণ সকল মানুষই সর্বতোভাবে আমার পথই অনুসরণ করে। যে ভক্ত আমাকে যেভাবে ভজনা করেন আমিও সেইভাবে তার ভজনা করি। এই কথাটির অর্থ কী? এই কথার মাধ্যমে ভগবানের বলা এই তাৎপর্য যে আমার ভক্তদের ভজনা করার প্রকার ভিন্ন ভিন্ন হয়ে থাকে। নিজ নিজ চিন্তা অনুসারে ভক্তগণ আমার পৃথক পৃথক রূপ মেনে থাকেন এবং নিজ নিজ মেনে নেওয়া অনুযায়ী আমার ভজন স্মরণ করেন। আমিও তাই তাদের চিন্তা অনুসারে সেই সেই রূপেই দর্শন দান করি। শ্রী বিষ্ণু রূপের উপাসকদের শ্রী বিষ্ণু রূপে, শ্রীরাম রূপের উপাসকদের শ্রীরাম রূপে, শ্রীকৃষ্ণ রূপের উপাসকদের শ্রীকৃষ্ণ রূপে, শ্রী শিব রূপের উপাসকদের শ্রী শিব রূপে, দেবী রূপের উপাসকদের দেবী রূপে এবং নিরাকার সর্বব্যাপী রূপের উপাসকদের নিরাকার সর্বব্যাপী রূপেই প্রকাশিত হয়। এইভাবে যারা মৎস্য, কূর্ম, নৃসিংহ, বামন প্রভৃতি অন্যান্য রূপে উপাসনা করেন, তাদের সেই সেই রূপে দর্শন দিয়ে তাদের উদ্ধার করে থাকি। এছাড়াও যারা যে রূপে যেভাবে আমার উপাসনা করেন, আমি তাদের সে প্রতি সেই সেই প্রকার ও সেই সেইভাবেই অনুসরণ করে থাকি। যিনি আমাকে চিন্তা করেন, আমি তার চিন্তা করি। যিনি আমার জন্য ব্যাকুল হন, আমিও তার জন্য ব্যাকুল হই।
যিনি আমার বিচ্ছেদ সহ্য করতে পারেন না, আমিও তার বিচ্ছেদ সহ্য করতে পারি না। যিনি তার সর্বস্ব আমাকে অর্পণ করেন, আমিও তাকে আমার আমার সর্বস্ব অর্পণ করি। যারা গোপবালকদের ন্যায় আমাকে নিজের সখা বলে মনে করে, আমার ভজনা করে, তাদের সঙ্গে আমি বন্ধুর মতো ব্যবহার করি। যিনি নন্দ যশোদার মতো পুত্র মনে করে আমার ভজনা করেন, তার সঙ্গে আমি পুত্রের মতোই আচরণ করে তার কল্যাণ করে থাকি। তেমনি রুক্মিণীর ন্যায় পতি বলে মনে করে ভজনাকারীদের সঙ্গে পতির মতো, হনুমানের ন্যায় প্রভু মনে করে ভজনকারীদের সঙ্গে প্রভুর মতো এবং গোপিনীদের মতো মাধুর্যভাবে ভজনাকারীদের সঙ্গে প্রিয়তমের মতো ব্যবহার করে তাদের কল্যাণ করি এবং তাদের আমার দিব্য লীলা রস আস্বাদন করাই। মানুষ সর্বভাবে আমার পথই অনুসরণ করে। এই কথাটির ভাবার্থ কী? শ্রীকৃষ্ণ বলেছেন যে লোকে আমাকে অনুসরণ করে, তাই যদি আমি এইরূপ প্রেম ও সৌহার্দ্যপূর্ণ আচরণ করি, তাহলে অন্য লোকেরাও আমায় দেখে এরূপই নিঃস্বার্থভাবে একে অপরের সঙ্গে যথাযোগ্য প্রেম ও সৌহার্দ্যপূর্ণ ব্যবহার করবে। অতএব এই নীতি জগতে প্রচার করার জন্যই আমার এরূপ করা কর্তব্য, কারণ জগতে ধর্ম স্থাপন করার জন্যই আমি অবতার অবতার রূপ ধারণ করেছি। হরে কৃষ্ণ, রাধে রাধে।